আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, চলে এলাম নিসা ফ্যাশন থেকে নতুন একটি ভিডিও নিয়ে। দেখুন দর্শক শ্রোতা বন্ধুগণ, যারা একটু দামের মধ্যে ভালো কোয়ালিটির থ্রি পিস খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। দেখুন আজকের এই উপস্থিত যে থ্রি পিসটি আমরা মেলে ধরেছি, কত সুন্দর চমৎকার ডিজাইনের এই থ্রি পিসগুলো হচ্ছে জারা কটন থ্রি পিস। উন্নত মানের দামের মধ্যে যারা হাই কোয়ালিটির কাপড়ের থ্রি পিস খুঁজছেন, আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য। দেখুন থ্রি পিসটির সম্পূর্ণ বডি জুড়ে থাকবে বোরিং কাজ করা, সুন্দর করে মার্জিতভাবে কত সুন্দরভাবে দেখুন বোরিংয়ের কাজ করা থাকবে সম্পূর্ণ থ্রি পিসের বডি জুড়ে। এই যে আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখুন চমৎকারভাবে সুতার কাজ করা থাকবে পুরো বডি জুড়ে। সামনের সাইড সম্পূর্ণটা বডির কাজ করা থাকবে। গলার ডিজাইনটি দেখুন কত চমৎকারভাবে সজ্জিত রয়েছে। এই যে গলার ডিজাইনের মধ্যেও কিছু সুতার কাজ করা থাকবে। এই যে দেখুন, এই যে হ্যাঁ, সম্পূর্ণ থ্রি পিসটা যদি এবার একটু খুলে দেখাই, এই যে দেখুন, আর একটু দূর থেকে যদি দেখাই, এই যে সম্পূর্ণ থ্রি পিস, সম্পূর্ণ বডিটা থাকবে ফ্রি সাইজ, অর্থাৎ যে কেউ মোটা চিকন পাতলা, হ্যাঁ যে কেউ এটা দিয়ে নিজের জন্য জামা ফ্রি সাইজভাবে ফ্রিভাবে জামা বানিয়ে নিতে পারবে। এবং এর মধ্যে দেখুন এই যে জারা কটনের সাইন দেওয়া থাকবে, এই যে জারা কটন, হ্যাঁ জারা কটনের সাইন দেওয়া থাকবে। এটার ব্যাক সাইডটা যদি একটু দেখাই, হ্যাঁ দেখি, এই যে দেখুন ব্যাক সাইডের প্রিন্টগুলো কত সুন্দর মার্জিত জীবন্ত ফুল ফুটে রয়েছে, দেখুন কত চমৎকার। জি, সম্পূর্ণ থ্রি পিসটি ফ্রি সাইজ থাকবে। এর সাথে অ্যাটাচড করা হাতার কাপড় দেওয়া থাকবে। এই যে নিচের এই অংশটুকু হচ্ছে হাতার কাপড়, এই যে এই অংশটুকু হচ্ছে হাতার কাপড়, এই যে চমৎকার। হ্যাঁ, এবার এর সাথে ওড়নাটি একটু খুলে দেখাই, দেখুন। হ্যাঁ, সম্পূর্ণ থ্রি পিসটা থাকবে, সম্পূর্ণ থ্রি পিস হান্ড্রেড পারসেন্ট কটনের হবে এবং রং কস হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি হবে। এই যে দেখুন ওড়নার ডিজাইনটি কত চমৎকার, বিশাল সাইজের নামাজি ওড়না হবে, বিশাল সাইজের, এই যে পাঁচ হাত সমপরিমাণ নামাজি ওড়না, এই দেখুন কত চমৎকার। এর সাথে পায়জামার কাপড় দেওয়া থাকবে আড়াই গজ সমপরিমাণ। হ্যাঁ, এরকম এর সাথে বিভিন্ন একাধিক কালার রয়েছে। এই ঈদ পরবর্তী সময় যেহেতু এখন আমাদের কাছে স্টক শেষ পর্যায়ে, অল্প কিছু কালার রয়েছে, হালকা লাইটের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য এই কালারগুলো। ডিপ কালার আপাতত নেই, অল্প কিছু কালেকশন রয়েছে। দেখুন এই যে একটি আরেকটি কালার, এই যে দেখুন আকাশি কালারের মধ্যে কত চমৎকার, সম্পূর্ণ বডি জুড়ে বোরিংয়ের কাজ করা থাকবে। এই যে Zara cotton, Zara cotton free size, ওড়না থাকবে পাঁচ হাত এবং পায়জামার কাপড় থাকবে আড়াই গজ। হ্যাঁ, সম্পূর্ণ আড়াই গজের পায়জামার কাপড় থাকবে।
এই যে দেখুন আকাশি কালারের সাথে ওড়নাটি দেখাই। হ্যাঁ, এই যে দেখুন কত চমৎকার, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। আমরা কাজ করছি বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার নরসিংদীর অন্তর্গত মাধবদী বাবুরহাট থেকে। আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে ঘরে বসে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে আর কয়েকটি কালার আপনাদেরকে সংক্ষেপে দেখিয়ে দিব। এই যে দেখুন, এই যে আরেকটি কালার জলপাই কালারের মধ্যে অত্যন্ত চমৎকার একটি কালার। প্রত্যেকটি কাপড়ের মধ্যে আলাদা আলাদা প্রিন্টের ডিজাইন করা থাকবে। এই যে দেখুন আরও কয়েকটি কালার আমি দেখিয়ে দিচ্ছি সংক্ষেপে। এই যে দেখুন কয়েকটি কালার আমাদের কাছে প্রেজেন্ট রয়েছে। এই যে একটি কালার, এই যে একটি কালার, এই যে একটি হালকা গ্রিন কালারের মধ্যে হ্যাঁ প্রেজেন্ট করা খোলা কয়েকটি কালার। আর এই যে আমাদের কয়েকটি কালার হালকা লাইটের মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য এই জারা কটন থ্রি পিসগুলো। হ্যাঁ দর্শক, আমরা আমাদের কাছে আরও বিভিন্ন কালেকশন রয়েছে। আপনাদের যাদের যেই ধরনের, যেই রেটের, যে মানের, যে গুণের থ্রি পিস প্রয়োজন আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারতে করতে পারেন, অথবা ক্যাপশনে দেওয়া number zero one four zero seven two zero two six seven nine এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সর্বোচ্চ সুবিধা সাথে আমরা ব্যবসা করে থাকি। আপনারা এক টাকাও অগ্রিম পেমেন্ট করা ছাড়া আমাদের কাছে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। এরপরে আপনার অর্ডার অর্ডার করা পণ্যটি আপনার হাতে পাওয়ার পরে পছন্দ হলে আপনার অর্ডারটি কনফার্ম করার আমাদের কাছে সম্পূর্ণ সুযোগ রয়েছে। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।